বাংলাদেশের অন্যতম সিনিয়র শক্তিমান অভিনেতা এটিএম শামসুজ্জামান একসময় নিয়মিত সিনেমায় অভিনয় করলেও এখন তিনি টিভি নাটকেই বেশি অভিনয় করেন। জানা যায়, প্রায় সব সময়ই নতুন নতুন নাটকের অভিনয়ে ব্যস্ত থাকেন তিনি। সম্প্রতি জানা যায়, আবারও বিয়ে করেছেন এটিএম শামসুজ্জামান। না, তবে বাস্তবে নয়। খালি কলসি বাজে বেশি নাটকের দৃশ্যে তাকে এরূপেই দেখা যাবে। নাটকের দৃশ্যে দেখা যাবে এটিএম শামসুজ্জামানের সংসারে চরম অশান্তি, স্ত্রীর সঙ্গে তার দাম্পত্য কলহ লেগেই থাকে, যার জন্য এটিএম শামসুজ্জামানের স্ত্রী সবসময়ই বলেন, তার মতো মেয়ে বলেই শুধু সংসার করতে পারছে, অন্য কেউ তার সংসারে টিকতে পারবে না। এ কথা জেরে জেদের বশে আবারও বিয়ের সিদ্ধান্ত নেন এটিএম শামসুজ্জামান। এবার বিয়ের পাত্রী তার মেয়ের বান্ধবী বর্ষা। এরপর ঘটে নানা ধরনের মজার ঘটনা। এমন গল্প নিয়েই নির্মিত হয়েছে ৭ পর্বের ধারাবাহিক নাটক খালি কলসি বাজে বেশি। এটি রচনা ও পরিচালনা করেছেন আকাশ রঞ্জন। আসছে ঈদে নাটকটি একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে প্রচারিত হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডো অ্যাপসে।